শীত মানেই প্রকৃতিতে কিছু পরিবর্তন। ডিসেম্বর জানুয়ারি মাস তুষারপাতের সেরা সময়। আমি আছি আয়ারল্যান্ডের কর্কের ছোট্ট একটি শহর মাল্লো। আজ একুশ নভেম্বর দু হাজার চব্বিশ। ঘুম থেকে উঠেই চারদিকে ঝিরিঝিরি তুষারপাত ঝরতে দেখে জানালা খুলে তাকালাম। চারপাশের মানুষগুলো ঘর থেকে বেরিয়ে এসেছে ছেলে মেয়েদের নিয়ে, খেলছে তুষারের উপর। প্রতিবেশীরা আমাকে আহ্বান করে ছেলে মেয়েদের নিয়ে তুষারপাতে খেলা উপভোগ করার জন্য। একটু বেরোলাম এক মনোমুগ্ধকর তুষারের রাজ্যে। ঘর থেকে আশপাশ এলাকা দেখলাম। প্রকৃতির এই অপরূপ নৈসর্গিক সৌন্দর্য দর্শনে বিমুগ্ধ মন। খানিকটা সৌন্দর্য ক্যামেরাবন্দি করলাম দর্শকদের জন্য। তুষারপাতের দৃষ্টিনন্দন দৃশ্যগুলো হৃদয়ে গেঁথে যায়। মানুষের পাশাপাশি পাখিরাও ডানা মেলে উঠছে আকাশে। কি অপূর্ব, পাখিরাও তুষারের উপরে গড়াগড়ি করছে। মেলোর ক্যাসেল পার্কে হরিণগুলো তুষারে ভিজে ভিজে তাদের অনুভূতিগুলো জানান দিচ্ছে। নৈসর্গিক সৌন্দর্যে ক্ষণে ক্ষণে ঝিরঝির করে ঝরা তুষারগুলো, সেই সাথে প্রিয় মানুষটির হাত ধরে হাঁটা, ভেবে দেখুন তো কতটা হৃদয় পুলকিত করে দেয়। পুরোটা শহর শীতের সফেদ চাদরে ঢেকে দেয়। তুষারের সফেদ চাদরে শ্বেত শুভ্র ঢেকে যাওয়া দৃশ্য, সৃষ্টির অপরূপ সৌন্দর্য সত্যি অবর্ণনীয়।